হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Bidisha's Goodie Life-এ। এত তালকাণ্ড দেখালাম আর তালের বড়া কীভাবে করলাম সেটা তোমাদের দেখাবো না, তাই কি আর হয়? ভালো মতন তালটাকে ছাড়িয়ে নিয়ে এরকম ফুটো ফুটো একটা থালার ওপরে ঘষে নিয়ে তালের পুরো পাল্পটা আমি বার করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সুজি, আর দিয়ে দিচ্ছি চিনি, চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গমের আটা। তোমরা চিনির বদলে কিন্তু গুঁড়ো ব্যবহার করতে পারো। এইবার হাতের সাহায্যে বেশ ভালো করে মেখে নিতে হবে। কোনো রকম জল কিন্তু আমি এখানে ব্যবহার করব না, পুরোটাই পুরো এই তালের পাল্প দিয়েই মাখবো। ভালো মতন ফেটিয়ে ফেটিয়ে এইভাবে মেখে ত্রিশ মিনিটের জন্য রেখে দেবো। ত্রিশ মিনিট বাদে দেখো ঘনত্বটা কতটা গাঢ় হয়ে গেছে, সুজিতে কিছুটা জল টেনে নিয়েছে। আর এইভাবে সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিলেই তালের বড়াগুলো একদম ফুলুরির মতো ফুলবে। তারপর আর কিছুই না, কড়াই বেশ খানিকটা সাদা তেল গরম করে এরকম গোল গোল আকারে বড়া করে দিয়ে দিলেই ব্যাস। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রাখতে হবে, না হলে ওপরটা তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা হয়ে থাকবে, সেটি ভালো লাগবে না। তাই হালকা ফ্লেমে বেশ নাড়িয়ে চাড়িয়ে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো কি সুন্দর ফুলুরির মতো ফুলেছে, একদম লাল লাল পান্তুয়া লাগছে পুরো তেলের মধ্যে। যাই হোক, মোটামুটি এইরকম লালচে ভাব আসলেই যথেষ্ট। ভেজে নিলেই রেডি হয়ে গেল তালের বড়া। কেমন লাগলো এই সিম্পলভাবে বানানো তালের বড়াটা অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। আমি জানি তোমাদের সকলের তালের বড়া অলরেডি খাওয়া হয়ে গেছে, তবে আমার বানানো তালের বড়াটা কেমন লাগলো সেটাই জানতে চাইছি। আর ভালো লাগলে একবার বানিয়ে দেখো।